আগে টানা স্কুলের মাঝে টুকটাক ছুটি হতো, আর এখন টানা ছুটির মাঝে টুকটাক স্কুল হয়। আগে চাকরি পাওয়ার লিস্ট বেরোতো, আর এখন চাকরি যাওয়ার লিস্ট বেরোয়। শালা কী দিন পড়েছে! দিনকে দিন তাপমাত্রা আবার বেড়েই যাচ্ছে, লাল তাপপ্রবাহ বলা হয়। 26, 27, 28, 29, 30, কেউ ঘর থেকে বাইরে বেরোবেন না। এবার শীত আসলে যদি কেউ বলিস না I miss you summer, থাবড়ায় তার চেহারার ভৌগোলিক মানচিত্রটাই পাল্টিয়ে দেবো, কেউ যদি বলেছিস। দিনকে দিন কারেন্টের বিল যেন বেড়েই চলেছে। এখন গরমে সবার ঘরে এত ফ্যান চলছে, আগে 100 ওয়াট বাল্ব যখন জ্বলতো বিল আসতো শালা 300 টাকা, এখন 9 ওয়াট এলইডি জ্বলছে, তবু শালা বিল আসছে 1700 টাকা। প্রকল্পের নামে দিচ্ছে আমাদের দুয়ারে বাঁশ, দুয়ারে প্রকল্প নয়, দুয়ারে বাঁশ।